আপনি কি আপনার ফেসবুক আইডিটি মেটা ভেরিফাইড করতে চান কিংবা হচ্ছে ব্লু ব্যাজ ভেরিফাই করতে চান? অনেকেই জিজ্ঞেস করে, ভাইয়া ব্লু ব্যাজ ভেরিফাই করলে আমার আইডিটা কি হ্যাক হবে না, বা আমার আইডিতে কি কি উপকার পাবো? আপনি যদি মেটা ভেরিফাই করে থাকেন তাহলে হচ্ছে আপনার আইডিটা অনেক বেশি স্ট্রং থাকবে, অনেক বেশি সিকিউরিটি ফুল থাকবে। আপনার আইডিটা সহজে কিন্তু ব্লক হবে না, কেউ হচ্ছে আপনাকে ফেক রিপোর্ট দিয়ে আপনার এটা ব্লক করতে পারবে না। এছাড়া হচ্ছে আপনার ফেসবুক আইডিটি সম্পূর্ণ হচ্ছে সিকিউরিটি ফুল থাকবে এবং ফেসবুক আপনাকে হচ্ছে খুবই খুবই হচ্ছে গুরুত্ব সহকারে দেখবে। আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে আইডিতে, সেটা খুব দ্রুত সলভ করে দেবে। আর যখন আমাদের ফেসবুক আইডিতে সামান্য কোনো সমস্যা হয়, তখন যদি আপনার আইডিতে মেটা ভেরিফাই করা থাকে, আপনি জাস্ট সরাসরি লাইভ চ্যাট করে কিন্তু সেই সমস্যাটা সলভ করতে পারবেন। সব থেকে হচ্ছে বড়, এটা হচ্ছে সব থেকে বড় একটা বিষয় যে আপনি বা আপনার আইডি যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, সেটা কিন্তু আপনি খুব দ্রুত সলভ করতে পারবেন। কারণ যদি আপনার আইডিতে মেটা ভেরিফাই থাকে তাহলে আপনাকে ফেসবুক সরাসরি লাইভ চ্যাট সাপোর্ট দিবে। এছাড়াও আপনার যদি মেটা ভেরিফাই করে থাকেন, আপনাকে আরও অনেক ধরনের সুযোগ সুবিধা দেবে। যেমন হচ্ছে আপনার প্রোফাইলটা খুব দ্রুত গ্রো করবে, আপনার পোস্টগুলো খুব বেশি রিচ করবে। কারণ হচ্ছে কি, যেহেতু আপনার অ্যাকাউন্টটা মেটা ভেরিফাই থাকবে বা ব্লু ব্যাজ ভেরিফাই থাকবে, অনেকে আপনাকে মনে করবে যে আপনি রিয়েল ব্যক্তি, তখন কিন্তু মানুষ আপনাকে খুব বেশি বেশি মানে হচ্ছে ফলো দিবে। তো আপনারা চাইলে কিন্তু মেটা ভেরিফাই করতে পারেন। আপনারা জানেন যে মেটা ভেরিফাই করতে করতে কিন্তু প্রত্যেক মাসে একটা চার্জ দিতে হয়। যদি আপনাদের কার্ড না থাকে, অনেক এইটা ভেরিফাই করতে গেলে কিন্তু একটা কার্ড দরকার হয়, ডুয়েল কারেন্সি কার্ড। তো যদি আপনাদের কার্ড না থাকে, যদি চান যে আপনি ভেরিফাই করবেন, তাহলে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। আমরা কিন্তু মেটা ভেরিফাই করার জন্য সার্ভিস দিচ্ছি। 45 ডেজের জন্য আপনার চার্জ পড়বে 1500 টাকা। করে চাচ্ছেন তারা আমাদেরকে নক করতে পারেন।